কেন এখন মানুষ নিজেকে বাঙালি বলে নিকৃষ্ট জাতি মনে করে? কোথায় উন্নয়ন? পদ্মা সেতু আর বঙ্গবন্ধু টানেলে কি উন্নয়ন? ছোটবেলায় ইমদাদুল হক মিলনের একটি নাটক দেখেছিলাম, নাম ছিল 12 রকম মানুষ। আজ দেখছি যে মানুষের রকমভেদ এত পরিমাণ বেড়ে গিয়েছে, এখন যদি বলি আমাদের চারপাশে হাজার রকমের মানুষ আছে, তাও বোধহয় ভুল হবে। একসময় নিজেকে বাঙালি পরিচয় দিতে মানুষ গর্ববোধ করত, কিন্তু কেন এখন মানুষ নিজেকে বাঙালি বলে নিকৃষ্ট জাতি মনে করে? এর পিছনের কারণটা কি? 1947 সালের পর থেকে আমরা ছিলাম পাকিস্তানের কবলে, এর আগে আমরা ছিলাম ব্রিটিশদের শাসনে, কিন্তু কেউই আমাদের বেশি দিন আটকে রাখতে পারেনি। আমাদের দুঃসাহসিক কর্মের মাধ্যমে আমরা সর্বদা নিজেদের অবস্থান দৃঢ় করেছি। আমাদের আছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতাদের একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আছে রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান, আছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, আরও আছে মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হকের মতো আরও অনেক নেতা, যারা শিখিয়েছে আমাদেরকে বাঙালি বলে কিভাবে গর্ববোধ করতে হবে। 1952 সালে আমরা পাই সালাম রফিক জব্বার সহ আরও অনেক ভাষা শহীদ, যারা আমাদের নিজের ভাষা বাংলার জন্য প্রাণ দেয়। আমাদের পূর্বপুরুষদের কথা শুনলে গায়ে শিহরণ জাগে, মনোবল বাড়ে এবং গর্ববোধ হয়। কিন্তু বর্তমানে আমাদের অবস্থান কোথায়? গত 5 বছরে 27,479টি ধর্ষণ মামলা ফাইল করা হয় বাংলাদেশে। It means দেশে প্রতিদিন 15 জন করে নারীর ধর্ষণ হচ্ছে। আবার শাকিল আহমেদ রুবলের মতো কিছু মানুষ পাওয়া যায় যারা একাই 50 জনের ধর্ষণ করে। অপরাধের দিক বিবেচনা করলে বিশ্বে বাংলাদেশের অবস্থান 25তম। এছাড়াও কিশোর গ্যাং, মাদক ব্যবসা, মানব পাচার ইত্যাদি রকমের অনৈতিক কার্যক্রম তো আছে। অন্যদিকে দেশে ধার দেনা করে খাবার কিনছে 4 কোটি মানুষ। টাকার অভাবে পঞ্চগড়ে শিশু সন্তানকে বাজারে তুললেন নারী, 2500 টাকায় বিক্রি করলেন তার কোলের সন্তানকে। এবার বলি শিক্ষা নিয়ে কিছু কথা। শিক্ষিত বেকারের কথা বললে দেশে শিক্ষিত বেকারের সংখ্যা প্রায় 23,50,000। আত্মহত্যায় বাংলাদেশের অবস্থান দশম। এই রিপোর্ট দেখে এটাই বলতে হয় যে বাঙালি জাতি ভালো নেই। খুব রিসেন্ট কিছু কথা বলি, যতবারই দেশে দুর্যোগ আসে তখন কিছু মানুষ দুর্যোগকে অ্যাডভেঞ্চার মনে করে উপভোগ করতে চায়। যেমন রিসেন্ট ঘূর্ণিঝড় রেমাল, মোচা ইত্যাদি ঘূর্ণিঝড়ের সময় কক্সবাজারে মানুষ ঘূর্ণিঝড় দেখতে যায়।
ভয় লাগছে না?
না, তেমন তো ভয় লাগতেছে না, দেখতে ভালো লাগতেছে।
আমরা এখানে অনেকক্ষণ স্পেন্ড করছি, সারা রাত্রি আমরা এখানে ছিলাম চিত্রাঙ্গে। এই যে আমার বন্ধু, আমরা সবাই বাইক চালিয়ে আসছিলাম শুধুমাত্র দেখার জন্য।
এই পর্যন্ত যত ঘূর্ণিঝড় আছে সবগুলি আমরা চেষ্টা করছি এখানে এটেন্ড থাকার জন্য। দেখতে দেখতে আমাদের মধ্যে আর এই ভয়টা নাই।
আবার করোনার সময় সতর্কতা অবলম্বন না করে নিজেকে নিয়ে গর্ববোধ করে।
মাস্ক দিয়ে কি করেন বলেন? না, আমার মাস্কের কোনো প্রয়োজন নেই।
কাকা মাস্ক পরছি, ওই থুতু ফেলাইছি তো এই জন্য আর কি করছি।
মাস্ক পরেন নাই কেন?
নাই।
এনসিডিএস এর তথ্য মতে 46.6% টিনেজার্স মাদকাসক্ত, 70% teenagers porn addict. Average mobile ফোনের স্ক্রিন টাইম 8 ঘন্টা। চারদিকে দাম্পত্য সমস্যা, বিবাহ বিচ্ছেদ, 20% মানুষের মাথায় আত্মহত্যার চিন্তা, আবার কিছু মানুষ ভোগে জেন্ডার ক্রাইসিসে। আবার তার মধ্যে একদল মানুষের চোখে সব দোষ সরকারের। তাদের প্রশ্ন, কোথায় উন্নয়ন? বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, কিন্তু দেশের মানুষ অভাবে ভুগছে। পদ্মা সেতু আর বঙ্গবন্ধু টানেলে কি উন্নয়ন? এভাবে সর্বদা নিজের দোষ অন্যের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়ার রোগটা আমাদের জন্মগত। আচ্ছা, আপনারাই বলুন তো, আমি যদি দোষ না করি তবে অপরাধ বাড়বে কেন? আমি যদি অন্যের ক্ষতি না করি তবে সমাজে কলহ সৃষ্টি হবে বা কেন? কি ভাবছেন? আমি একজন সাধারণ মানুষ, আমার একার পরিবর্তনে কী বা হবে? আপনাদের ভাবা উচিত, আমরাই জনগণ, আমরাই বাঙালি, আমরাই বাংলাদেশ।